Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আমার ভাইদের হাতে রাখি বাঁধবো। তো সেই সমস্ত ভিডিও নিয়েই তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করবো। তো তোমরা ভিডিওর আগে কি আর হয় না হয় সেটা অবশ্যই দেখতে থাকো। তো চলো, এখন চলে এসেছি ঠাকুর ঘরে গোপালকে নিয়ে যাওয়ার জন্য, কারণ গোপালের হাতেও রাখি বাঁধবো।
প্রত্যেক বছরই জানো তো প্রথমে গোপালের হাতে রাখি বেঁধে তারপরে আমি প্রত্যেকজন ভাইয়ের হাতে রাখি বাঁধি।
মানে যবে থেকে গোপাল সোনা আমার বাড়িতে এসেছে আমি তবে থেকে, মানে তারপর যে রাখি পূর্ণিমা আছে সেই রাখি পূর্ণিমা থেকে এটাই করে আসছি। আর এখন দেখো মানর যেহেতু গোপাল সোনা আছে, সেহেতু গোপাল সোনার হাতে আগে রাখি না বেঁধে আমি কি অন্য ভাইদের হাতে রাখি বাঁধতে পারি?
আর নাকি
কারণেই আর কি ঠাকুর ঘর থেকে ওকে নিচে নিয়ে চলে যাচ্ছি, সব ভাইদের পাশে বসবে, একসঙ্গে তিনজনকে রাখি বাঁধবো সেই জন্য। আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কারণ বিয়ের পর এই প্রথম আমি রাখি পেয়েছি বা ভাইফোঁটাও পাইনি, মানে রাখিটাই এই প্রথম। তো এরপর ভাইফোঁটাও আছে, ভাইফোঁটা পাবো কিনা এখনও ঠিকঠাক নেই। তো সেই কারণেই আর কি আমার এটাই অনেক আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো আমি রাখিগুলোকে কিন্তু সব কিছু একদম ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। অল্পই ফুল পেয়েছি, বেশি ফুল পাইনি, তো যেটুকু ফুল পেয়েছি সেটুকু দিয়ে আর কি একটু ডেকোরেট করছি নিজের মতো করে। এখানে রাখি বাঁধার পর তারপরে আবার বাড়ি চলে যাব। বাড়িতে গিয়েও আমার তিনজন ভাই আছে, মানে আমার গোপু সোনা আছে, আমার ভাই আছে, কাকার ছেলে আছে, তো ওদেরকেও রাখি বাঁধবো আর কি। তো সেই কারণে এখানে চটপট করে আমি সবকিছু করে নিচ্ছি, কারণ ট্রেন ধরার আছে, বুঝতেই পারছো। তো এখান থেকে বেরিয়ে আর কি ওখানে আমাকে টাইমের মধ্যে যেতে হবে। যদিও আমার ভাই কাজে গেছে, ভাইকে রাখি পরাতে পরাতে প্রায় সন্ধে হয়ে যাবে।
দেখো
এখন আমি গোপুসোনাকে যে নতুন ড্রেসটা দিয়েছি সেটাই পরিয়ে দিচ্ছি আর কি। জন্মাষ্টমীতে তো আমি এখানে থাকতে পারবো না, তো সেই কারণে আমি ভাবলাম যে এখনই পরিয়ে দিই, দেখি কিরকম দেখতে লাগে না লাগে। আর কি বলতো, গোপুসোনাদের অনেক ভালো ভালো ড্রেস আছে, সেই কারণে আমি একদম নর্মাল সুতির ড্রেস নিয়েছি, যেটা পরলে আর কি ওরা আরাম পাবে, সেটা মানে সেরকমই আর কি। আর এদিকে দেখো মানুষ সব কিছু আর কি ঠিকঠাক করে দিচ্ছিল। আর এদিকে আমি একদম রেডি হয়ে গেছি গোপুসোনাকে রাখি পরাবো বলে। আর গোপুসোনার হাতটা এতটাই ছোট ছিল যে রাখি বাঁধতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিল, তবুও আমি অনেকটা সাবধানে ঠিকঠাক করে আর কি রাখিটাকে বেঁধে ঠিকঠাক করে পরিয়ে দিয়েছি। আর ওদের তো অন্য কোনো রাখি আর কি হাতে লাগতো না, সেই কারণে এই ছোটো ছোটো উল দিয়ে তৈরি করা রাখিগুলো বিক্রি হচ্ছিল। তো মানব বললো যে এগুলোই নে, ওদের হাতে পরাতে অনেক সুবিধা হবে, তো সেই মতোই আর কি নিয়ে চলে এসেছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর ওদিকে দেখো ওরা কিভাবে হাসাহাসি করছে দুজনে মিলে। তো আমি তো বেশ আনন্দ পাচ্ছিলাম এইগুলো করতে, কেন কি প্রথম বছর আর কি বলতে পারো যে রাখি পেয়েছি, ভাইদের দিকে কাছে পেয়েছি, তো সেই জন্য আরও বেশি আনন্দ হচ্ছিল। তারপরে এদিকে দেখো একটুখানি ফটোশ্যুট চলছিল। তো তারপরে আবার ওদিকে যাচ্ছি ভাইদের, মানে ওই দুজনকে আর কি রাখি পরাবো বলে। ওরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করে বসে আছে আর কেকের দিকে তাকিয়ে বসে আছে কখন কেকটা কাটা হবে আর কখন খাওয়া হবে। কেন কি জানোই তো বাচ্চাদের একটু এরকম কেক আর কি পছন্দ হয়।
তো এখানে বোন কিছু একটা বুঝতে পারছিল না, সেই কারণে আমাকে ফোনটা দিয়েছিল। তো আমি একটুখানি ওকে ঠিকঠাক করে দিচ্ছিলাম আর কি, কারণ আমি চাইছিলাম এই প্রত্যেকটা মুহূর্তকে ক্যামেরা বন্দি করতে, কেননা এগুলোই আমাদের জীবনের স্মৃতি হয়ে থাকবে। এর পরের বছর আবার নাও পেতে পারি, কিন্তু অন্তত এই ভিডিওগুলো আমি দেখতে পারবো না, তখন এগুলো দেখেই আমি আর কি আনন্দ পাবো যে ঠিক আছে এবছর হয়নি তো কী হয়েছে, আগের বছর পড়িয়েছি বা নেক্সট বছর আবার হবে। কারণ আমাদের জীবন তো জানোই, মানে ফৌজি ফৌজানদের জীবন তো জানোই তোমরা, কখন কোথায় থাকবো কোথায় যাব কিছুই কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই কারণেই আমি মনে করি যে যে কটা আমি অনুষ্ঠান পাই সে কটা অনুষ্ঠান খুব ভালোভাবে পালন করার, কেন কি আমার ঠিক নেই আর কি যে এর পরের এই অনুষ্ঠানটা আবার আমি পাবো কি না, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখন প্রথমে একজনের হাতে রাখি বাঁধছি, আর আমি এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে ওরা দুজনেই অনেক বড় হয়, অনেক পড়াশোনা করে ভালো মানুষের মতো মানুষ হয়। তো বড় দিদি হিসেবে তো আমার এটাই চাওয়া, তাই না? তো এখানে দেখো ও একটু মিষ্টি খেতে মনে হয় লজ্জা পাচ্ছিলো, যাই হোক। তারপরে তো আবারও একজনকে বাঁধবো, মানে আমি তো পা বাড়িয়েই দিচ্ছিলাম কি প্রণাম কর, কেন কি আমি সবার বড় আর ওদের থেকে আমি অনেকটা করে বড়। মানে প্রথমজন যাকে রাখি বাঁধলাম তার থেকে আমি প্রায় 12 বছরের বড়, আর একজন তো সে তো আমার মানে কি বলবো ছেলের বয়সই বলতে গেলে, কেন কি আগেকার দিনে না মা ছেলের বয়সটা ঠিক এরকম টাইপেরই থাকতো। ছেলের বয়সে আমি বলছি কেন, কেন কি আগেকার দিনে মেয়েদের অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যেত, অল্প বয়সে বাচ্চা হয়ে যেত, আর মা ছেলের বয়সটা ওই 15-16 কি 14-15 বছর বয়সের মধ্যেই আর কি থাকতো। তো আমার থেকে তোজো আর কি 14 বছরের ছোট, তো আমি ওই জন্য ওকে মানে ওর প্রতি একটা ভাইয়ের থেকে বেশি যেন কি বলবো ছেলের মতো ফিলিংস আসে। তো আমি মানুকে এটা সবসময় বলি কি যে ও আমার থেকে এতটাই বয়সে ছোট যে মানে একটা মা ছেলের আগেকার যেরকম আর কি বয়সের ডিফারেন্স থাকতো, ওর সঙ্গে আমার বয়সের ডিফারেন্সটাও ওরকমই। তো তোজোকে রাখি বাঁধাটা আমি জানি না কী করে গায়েব হয়ে গেছে, মানে হয়তো ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিলো, আমি ঠিক বুঝতে পারিনি। তারপরে দেখো এখানে তোজোর ঠাকুমা আর কি সবাই এদের দুজনকে আর কি রাখি পরাচ্ছে, কেন কি পড়ায় অনেক ঠাকুমা তার নাতিকে আর কি ভাই বলে ডাকে যেহেতু, সেহেতু রাখি পরায়। তো এখানে সেটাই হচ্ছিলো। তো অনেক নিয়ম ছিল হয়তো, আমি কিছু জানি না সেটা। আর আমরা যখন জোগাড় করছিলাম তখন দিদা কিছু বলেও নি, সেই কারণে আমরা আমাদের মতোই করে নিয়েছি। আর এখানে দেখো আমি একটুখানি আর কি সবাই মিলে কেক কাটলাম, তারপরে আমি একটু খাইয়ে দিলাম তোজোকে। যাই হোক, আজকের দিনটা এখনও পর্যন্ত অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো এবার বাড়ি ফেরার পালা, মানে বাড়ি যেতে হবে, তারপরে আবার এদের সঙ্গে কবে দেখা হবে কোনো ঠিক নেই, কেননা আমি তো চলেই যাব তোমাদের দাদা ভাইয়ের কাছে, তারপরে আবার কবে ছুটি পাবো, কবে আসবো, কবে আবার সবাই আর কি মিলবো সেটারও কোনো ঠিক নেই। আর এখানে একজনেরই কমি ছিল, সেটা হচ্ছে আমার ভাই। আমার ভাই চলে এলে আর কি হয়ে যেত। তো এখানে দেখো আমি কেকটা কেটে নিচ্ছি, কেটে আর কি সবার জন্য আর কি দিয়ে দেবো। আর এখানে মানব বললো কি যে মশাইকে আর কি দিতে, মানে মশাইয়ের দোকানে পাঠিয়ে দেওয়ার জন্য। আর মানও রেডি হয়েছে, তার কারণ মানও যাবে একটা জায়গায়, মানও আর তোজো ওরাও একটা জায়গায় যাবে, তো আমরাও বেরিয়ে যাব আর কি, ওরাও বেরিয়ে যাবে। তারপরে দেখো আমি চলে এসেছি স্টেশনে। আর আজকেও স্টেশনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে সেই লেভেলের ভিড় ছিল না, কিন্তু তবুও অনেক ভিড় ছিল, কেন কি আজ পূর্ণিমা, আবার সোমবার, তো শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, তবুও আর কি ওই পূর্ণিমাটা ভালো যেহেতু, সেহেতু অনেকেই এসেছিলো বাবার মাথায় জল ঢালতে। তো আমিও তারকেশ্বর স্টেশনটাকে বাই বাই করে দিয়ে আর কি যাচ্ছি। আমারও মনটা খারাপ খারাপ করছে, তার কারণ ওই যে বললাম আবার কবে আসবো, আবার কবে দেখা হবে সবার সঙ্গে, সেসব কিছুই জানি না, তাই আর কি খুবই মনটা খারাপ করছিল। তারপরে দেখো ট্রেন থেকে নেমে সিঙ্গুরে চলেও এসেছি, আর এদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি। জানি না কিভাবে যাব, কারণ আমার কাছে কোনো ছাতা টাতা কিছুই নেই। তো হয়তো আমাকে একটু বৃষ্টিতে ভিজে ভিজেই যেতে হবে, কেন কি বেলাও হয়ে গেছে অনেকটা। আর কি করব দাঁড়িয়ে থেকে, আমার একদম ভালো লাগে না জানো তো দাঁড়িয়ে থাকতে, মানে যেহেতু একা একা আছি তখন মনে হয় কি যে কতক্ষণে আমি বাড়ি পৌঁছে যেতে পারবো আর কতক্ষণে আর কি বাড়ি গিয়ে মানে ফ্রেশ হতে পারবো। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, মাঝখানে আর ভিডিও করে হয়ে ওঠেনি, কেন কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সেই কারণে। এখন বাড়ি এসে গেছি। তো ভেবেছিলাম এদের তিনজনকে আর কি একসঙ্গেই আমি রাখি বাঁধবো, কিন্তু সায়ন বললো কি যে ও নাকি কোথাও একটা যাবে বিকেলের দিকে, মানে সন্ধ্যের দিকে। তো সেই কারণে আমি ভাবলাম ঠিক আছে চলো ওকে বেঁধে দিই। প্রথমে গোপাল সোনাকে তো বেঁধে নিয়েছি রাখি, সেটা আর কি vlog করা হয়নি, কেন কি ঠাকুরঘরটা একটু অন্ধকার মতো ছিল, তো ওখানে এমনি ভিডিও করেছি আর কি শর্টসে, তোমরা তো সেটা দেখেইছো ভিডিওটা। তো এখন আমি একে বেঁধে নেবো, মানে রাখি বেঁধে নেবো, কেন ও কোথাও যাবে একটা সেই কারণে। আর আমার ভাইকে তো রাতে রাখি বাঁধবো, কেন কি ভাইয়ের কাজ থেকে আস্তে আস্তে প্রায় রাত হয়ে যাবে। হ্যাঁ ও কাজে গেছে, কারণ ও কালকে হচ্ছে ছুটি করবে, সেই কারণে ও আজকে কাজে চলে গেছে।
সত্যি
কতগুলো ভাই দিয়েছে ভগবান আমাকে বলো তো। আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল সকলকে রাখি পরাতে। একজন দিদি হিসেবে তো এটাই চাওয়ার, তাই না, যে আমি রাখি পরাবো, সবাই আনন্দ করবে, আমি আনন্দ করব, এগুলোকে ক্যামেরা বন্দি করব, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে মনের কথাগুলো তোমাদেরকে বলবো। তো দেখো এরা কেউই মিষ্টি খেতে চায় না, সেই কারণেই কিন্তু আমি কেক নিয়ে চলে এসেছিলাম, কেন কি কেকটা এরা যেটা খেতে ভালোবাসে, মিষ্টি কিন্তু খেতে একদমই ভালোবাসে না। তো দেখো এখানে রাখি টাখি পরানো হয়ে গেছে, ওর গিফটটা ওকে দিয়ে দিলাম, বলেই তো ছিলাম যে বোতল কিনেছি। আর এদিকে দেখো আমার ভাইও কিন্তু কাজ থেকে চলে এসেছে, হাত পাটা ধুয়ে খালি ঘরে বসেছে। আমি কিন্তু ওকে একদমই মানে জামা প্যান্ট ছাড়তেই দিইনি, আমি বললাম আগে আমি রাখি পরাবো, তারপরে তুই জামা প্যান্ট ছাড়বি, কেন কি আমি ভিডিও করব। আর ও তো একটু লজ্জা পায় ভিডিওতে আসতে, তো সেই কারণেই আর কি বলছে আবার কেন ভিডিও করবি, আর আমি তো সব সময় পা বাড়িয়ে দিচ্ছি। যাই হোক বোতলগুলো ওদের দুজনের খুব পছন্দ হয়েছে, আর দুজনেরই খুব কাজে লাগবে, কারণ কি আমার ভাই কাজে যায় যেহেতু, ওর তো লাগবে, প্লাস সায়নও খেলতে যায়, ওরও লাগবে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.